প্রথম অধ্যায় গণিত বইয়ের মূলদ এবং অমূলদ সংখ্যা অধ্যায়টির মৌলিক গুণনীয়ক কিভাবে করতে হয় তা দেখাবো। অর্থাৎ তোমরা ক্যালকুলেটর বাদে একটি সংখ্যার যে বর্গমূল কিভাবে বাইর করবে আজকে আমি তোমাদেরকে দেখাবো ক্যালকুলেটর বাদে। তোমার থেকে যদি ক্যালকুলেটর না থাকে তখন তুমি নিজে খাতা কলমে অঙ্কটা করে মূল যে বর্গমূল বাইর করতে পারবে। যেমন 36-এর বর্গমূল কিভাবে বাইর করতে পারবা, তারপর 32-এর বর্গমূল বাইর করতে পারবা, তারপর 31-এর বর্গমূল তুমি কিভাবে বাইর করবে আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব। আমরা শুরুতে বড় সংখ্যাটি একটু বর্গমূলটা বাইর করে নিই। তোমাদেরকে 3136-এর বর্গমূল বাইর করতে হলে আগে তোমাদেরকে কি করতে হবে, এই সংখ্যাটির গুণনীয়কগুলো বাইর করতে হবে। তাহলে আমরা এখন এই সংখ্যাটির গুণনীয়কটা বাইর করে নিই কি কি হতে পারে। তাহলে তোমাদের কাজ হচ্ছে কি, লসাগু এর মাধ্যমে এই সংখ্যাটি অতি সহজে গুণনীয়কগুলো বাইর করতে পারবে। দেখো আমরা লসাগু করি, এটাকে দুই দিয়ে যদি আমরা ভাগ দিয়ে দিই তাহলে আসবে এত যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে আমাদের 1500 যে 68 আসবে। তারপর দেখো আবার যদি এটা আমরা দুই দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে আসবে 784। আবার যদি এটাকে দুই দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে আমাদের আসবে আবার 392। আবার আমরা 392কে দুই দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে আসবে 196। 196কে আবার দুই দিয়ে ভাগ দিয়ে দিই আসবে শুধু 98। 98কে দুই দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে আসবে আমাদের 49। দেখো 49কে এখন দুই দিয়ে ভাগ যাবে না, তখন আমরা 7 দিয়ে দিয়ে ভাগ দিয়ে দিই। ঠিক আছে, এখন দেখো আমাদের এটা যে গুণনীয়কগুলো বাইর করে ফেললাম, তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এটার সম্পূর্ণ গুণনীয়কগুলো লেখা। পুরো গুণনীয়কগুলো এখন আমরা এখানে গুণ করে দিই, একবার দুই, সম্পূর্ণ গুণনীয়কগুলো লিখে দাও। গুণ করা শেষ। এখন আমাদের একটা কাজ করতে হবে এই জায়গায়, মৌলিক গুণনীয় কোনো সংখ্যার মৌলিক গুণনীয়কগুলো বাইর করতে হলে এখানে চারটা শর্ত আমাদেরকে মানতে হবে। যখন গুণনীয়কগুলো লিখবা, লেখার পর একই জাতীয় গুণনীয়কগুলোকে জোড়া জোড়া সাজা ফেলাবে। দেখুন আমরা দুইটা একটা দুই একটা দুই, তাহলে এটা আমরা এক জোড়া নিই, আবার এই একটা দুই একটা দুই এক জোড়া এক জোড়া নিই, এই একটা দুই একটা দুই এক জোড়া এক জোড়া নিয়ে নিই, এটা এটা এক জোড়া এক জোড়া নিয়ে নিই। ঠিক আছে, আগে কি করতে হবে, এই সংখ্যাটি গুণনীয়কগুলো আমরা বাইর করলাম, বাইর করার পর লিখবো, লেখার পর একই জাতীয় গুণনীয়কগুলোকে এক জোড়া জোড়া সাজিয়ে ফেলতে হবে। জোড়া জোড়া সাজিয়ে ফেলার পর আমাদের কাজ হচ্ছে যে একই জাতীয় গুণনীয়কগুলো থেকে একটা গুণনীয়ক নিতে হবে। তাহলে আমরা দুই এক জোড়া আছে এখান থেকে একটা নিব, এখানে দুই এক জোড়া আছে এখান থেকে একটা নিব, এখান থেকে এক জোড়া আছে এখান থেকে একটা নিব, তারপর হচ্ছে এখান থেকে এক জোড়া আছে এখান থেকে একটা নিব। আর এখন এগুলোকে সম্পূর্ণ এগুলোর গুণ করব। দুই একে দুই দুগুণে চার, চার একে চার, চার দুগুণে আট, আট এক আট, তাহলে সাত আটে হবে 56।
ঠিক আছে? তাহলে এখন দেখো আমাদের 3136 এর বর্গমূল হচ্ছে 56। তাহলে বর্গমূল সংখ্যা, বর্গমূল চিহ্নকে কিভাবে প্রকাশ করবে? এভাবে প্রকাশ করবে। তাহলে পরে লিখবে এভাবে 56। এখন আমাদের 3136-এর বর্গমূল আসলো কত? 56। খুব সহজে আমরা করতে পারলাম। দেখো আমরা পরবর্তীতে আমরা 32-এর বর্গমূল বাইর করবো, কত আসে। দেখো আমাদের একটা বর্গমূল বাইর করা শেষ। এখন আমরা 36-এর বর্গমূল বাইর করব। ঠিক আছে? তাহলে আমাদের কাজ হচ্ছে আগে আমরা লসাগু করে নিব। একেবারে সহজ। আমরা 36-এ 2 দ্বারা ভাগ দিলে 18 আসবে, 18কে আবার 2 দ্বারা ভাগ দিলে কত আসবে? 9 আসবে। 9-রে 3 দ্বারা ভাগ দিলে শেষ। আমাদের 36-এর বর্গমূল বাইর করা, সরি মৌলিক গুণনীয়ক বাইর করা শেষ। এখন আমরা সম্পূর্ণ গুণনীয়কগুলো লিখে ফেলাবো আগে। দেখো 2 লিখে ফেলাও, হ্যাঁ লিখে ফেলার পরে শর্ত হচ্ছে আমাদের একই জাতীয় সংখ্যাকে জোড়া জোড়া সাজাতে হবে। তাহলে 2 এখানে কয়টা আছে? একটা, দুইটা, এক জোড়া আছে, তাহলে আমরা এটাকে জোড়া জোড়া সাজাতে হবে। আবার দেখো 3 কয়টা আছে? দুইটা আছে। একই জাতীয় সংখ্যাগুলোকে জোড়া জোড়া সাজাতে হবে। আমরা সাজাই নি, ব্র্যাকেটের ভিতরে বলি না, একটা সুন্দর দেখা যাবে। তারপরে কাজ হচ্ছে যে প্রত্যেক জোড়া থেকে একটা সংখ্যা লিখতে হবে। তাহলে এখানে এক জোড়া আছে, এখান থেকে আমরা একটা সংখ্যা লিখবো, তারপর মাঝখানে গুণ আছে, গুণ লিখবো। আবার এখানে এক জোড়া আছে, আমরা এখান থেকে একটা সংখ্যা লিখবো। শেষ। এখন লিখে দেওয়ার পর এই যত সংখ্যা এখানে আসবে এই সংখ্যাগুলোকে আমরা গুণ করতে হবে। 2 দুগুণে কত? 6, 6। তাহলে হচ্ছে কি 36-এর বর্গমূল হচ্ছে কত? 6। তাহলে আমরা বর্গমূল চিহ্নটাকে এভাবে দিয়ে দিব 6। তাহলে 36-এর বর্গমূল হচ্ছে 6। এখন দেখো অতি সহজে আমরা বাইর করতে পারলাম। এখন দেখো আমরা 32-এর বর্গমূল বাইর করব। দেখি 32টা কি আমাদের পূর্ণ সংখ্যা কি না। তোমরা বুঝতে পারবে যে যে সকল সংখ্যাটা পূর্ণ সংখ্যা তাদের বর্গমূল বাইর করতে পারবে, আবার যেগুলো পূর্ণ সংখ্যা নয় তাদের বর্গমূল বাইর করতে পারবে। দেখি আমরা 32 সংখ্যাটি পূর্ণ সংখ্যা কি না। যদি এটা 32 সংখ্যাটি পূর্ণ সংখ্যা হয় তাহলে অতি সহজে বর্গমূল বাইর হবে, কোনো সংখ্যা অবশিষ্ট থাকবে না। যদি অবশিষ্ট থাকে বুঝবে এটা পূর্ণ সংখ্যা নয়। দেখো আমরা 32-এর বর্গমূল বাইর করবো। 32-এ 2 দ্বারা ভাগ দিলে হবে কত? 16। আবার 16কে 2 দ্বারা ভাগ দিলে হবে 8। আবার 8কে 2 দ্বারা ভাগ দিলে হবে 4, 4কে 2 দ্বারা ভাগ দিলে হবে 2। ঠিক আছে? এখন আমরা দেখো 32-এর গুণনীয়কগুলো লিখে পেলাই 1 2 3 4 5, 5টা পাইলাম।
1 2 3 4 5, এটা বাড়তি লিখলাম। এখন একই জাতীয় সংখ্যাগুলোকে জোড়া জোড়া সাজাও, সাজিয়ে দিলাম। তাহলে দেখো প্রত্যেক জোড়া থেকে দেখো আমাদের দুইয়ের সাথে কোনো জোড় নাই। যদি এইভাবে আসে যে একই জাতীয় সংখ্যাগুলো জোড়া জোড়া সাজানোর পরে একটা বিজোড় থাকে, তাহলে বুঝবে যে তোমার ওই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তার মানে হচ্ছে আমাদের 32 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে কি করতে হবে? পূর্ণবর্গ সংখ্যা হইতে হলে, পূর্ণবর্গ সংখ্যা হইতে হলে আমাদের 32-এর সাথে 2 যোগ দিতে হবে, গুণ দিতে হবে, অথবা এই দুইটাকে কেটে দিতে হবে। ঠিক আছে, তাহলে আমরা কি করতে পারলাম, এখানে যেহেতু বাড়তি 2 অবশিষ্ট আসলো, তাহলে আমাদের 32 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তোমাদেরকে পরীক্ষায় এরকম অনেক সংখ্যা দিয়ে দিবে যে 36 পূর্ণবর্গ কিনা, 32 পূর্ণবর্গ কিনা, 16 পূর্ণবর্গ কিনা, তারপর যে 25 পূর্ণবর্গ কিনা। দেখো পূর্ণবর্গ সংখ্যাগুলো চিনার একটা সহজ উপায় হলো যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি যদি 2 3 7 8 থাকে তাহলে সেই সংখ্যাটি হবে পূর্ণবর্গ সংখ্যা। আমি আবার বলতেছি, কোনো সংখ্যার, যে কোনো সংখ্যা হতে পারে, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্কটি যদি 2 3 7 8 থাকে তাহলে সেই সংখ্যাটি হবে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে দেখো আমাদের 5-এর একক স্থানীয় অঙ্ক কি, 25-এর একক স্থানীয় অঙ্ক কি 5, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ যে সংখ্যা একক স্থানীয় অঙ্ক 2 3 7 8 থাকবে তা কিন্তু পূর্ণবর্গ নয়। ঠিক আছে, তাহলে দেখো আমাদের 25-এর একক স্থানীয় অঙ্ক কি 5, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা, যেহেতু এখানে এই চারটে সংখ্যা একটা সংখ্যা নয়। 16-এর একক স্থানীয় অঙ্ক কি 6, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা। তারপরে 32-এর একক স্থানীয় অঙ্ক কি 2, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর 36-এর একক স্থানীয় অঙ্ক কি 6, তার মানে এটা পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 2 থাকে, 3 থাকে, 7 থাকে, 8 থাকে, তাহলে সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কের মধ্যে যদি বিজোড় সংখ্যা 0 থাকে তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা নয়। ঠিক আছে, তার মানে হচ্ছে তোমরা অতি সহজে এটা এমসিকিউর জন্য ব্যবহার করতে পারবে যে কোন সংখ্যাটি পূর্ণবর্গ নয়, কোন সংখ্যাটি পূর্ণবর্গ। আমি আবার বলতেছি, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 2 থাকে, 3 থাকে, 7 থাকে, 8 থাকে, তাহলে সেটা পূর্ণবর্গ নয়। আবার কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 0 থাকে, বিজোড় সংখ্যা 0 থাকে, তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা নয়। যে পরবর্তীতে আমি তোমাদেরকে কিভাবে যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করা যায় অবশ্যই দেখাবো। তো তোমাদের সবাইকে একটা অনুরোধ করবো, যদি আমার এই ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে ভালো তো লাগবে, যেহেতু তোমাদের এটা প্রয়োজনীয়, তাহলে আমার চ্যানেলটা।